মসজিদে নববী আলোয় আলোয় এত ঝলমল, এত চমৎকার লাগে, এপাশ থেকে ওপাশ, অসাধারণ এক দৃশ্য। এখান দিয়ে আছে পানি খাওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা। এগুলো সম্ভবত জমজমের পানি। এটার পেছনে এখানে আছে হোটেল, শত শত হোটেল। এদিকে আছে অনেক অনেক গোল্ডের দোকান, মানুষ গোল্ড কিনছে। মনোরম একটা পরিবেশ, চোখ আটকে যায়। যদিও অনেক গরম, তবে এই সময় গরমটা তো নাই, এই সময় গরম কম। উন্মুক্ত প্রান্তর, এটা একটা রাস্তা। আসলে এখানে যেটা রাস্তা সেটাই আবার নামাজের জায়গা, আলাদা করে কিছু নাই। আচ্ছা, এইটা হচ্ছে প্রধান গেট, এখান দিয়ে প্রবেশ করে। সামনের দুইটা মেম্বার এবং এর মাঝখান দিয়ে কয়েকটা গম্বুজ ছোট। এটা হচ্ছে প্রধান গেট। এছাড়া শত শত গেট আছে এখানে। এটা প্রধান গেট এবং পাশেই Taiba sweets hotel, shopping centre, Taiba shopping centre এটা। কিন্তু এখানে গাছ খুবই কম, একেবারেই কম। ছোট ছোট কিছু গাছের চারা লাগানো, সেগুলো খুব একটা পাতা নেই, খুবই ছোট্ট আকারে। জানি না এখানকার সংস্কৃতিতে হয়তো গাছ লাগানোর রীতিটা ওইভাবে নাই বা এখানকার। যাই হোক, আজকে এটুকুই, ইনশাল্লাহ আবারও দেখা হবে।